আসসালামু আলাইকুম, আজ চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অবশ্যই গিভঅ্যাওয়ে ভিডিও হবে, যা আপনারা জানেন। আর পূর্বের যেই গিভঅ্যাওয়েটা ওইটার উইনারও এই ভিডিওতে অ্যানাউন্সমেন্ট করা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে আমার অপোনেন্ট ব্রেক পাওয়ার পরও ছেড়ে দিয়েছে, এটা আমার জন্য একটা বোনাস, বাট বোনাসটা আমি কাজে লাগাতে পারলাম না। এখানে আমার অপোনেন্ট খুব সহজ একটা শট মিস করে দিল, এটা আমার জন্য গোল্ডেন চান্স। এখানে খুব দুর্দান্তভাবে একটা ইনডিরেক্ট শট আমি মিস করে ফেললাম। যখন প্র্যাকটিস মোডে ইনডিরেক্ট শট ট্রাই করি তখন সবগুলো ইনডিরেক্ট শটই পারফেক্টলি চলে যায়, বাট গেমে এটা ট্রাই করার সময় এটা আর হয় না, এটাই ভালো লাগে না রে ভাই। ভাই কি আর বলবো, আমার লেজেন্ডারি প্লেয়ারের সাথে আমার খেলা পড়েছে। যাক, আমার ভাগ্য আজকে ভালোই। সামনে যখন লেজেন্ডারি প্লেয়ার পড়ে তখন আমার নিজেকে প্রো প্লেয়ার মনে হয়, তাই প্রো মাইর মারতে গিয়া সবসময় বাস খাই। ভাই এই সম্পূর্ণ ম্যাচটা ভাই ভাগ্যের জোরে দিচ্ছি, এটাতে আমার কোনো ট্যালেন্টই নাই বলতে গেলে, এখানে কোনো স্কিল দেখাতে পারি না, সম্পূর্ণ ভাগ্যের জোরে এই ম্যাচটা জিতলাম। এবার প্রথম টার্ন পেয়েছি, চেষ্টা থাকবে ব্রেক টু ফিনিশ মারার, এবার দেখা যাক।
আরেকটা কথা বলে দেই, আপনাদের ক্যারাম রিলেটেড যে কোনো প্রকার হেল্প লাগলে অথবা যে কোনো আইটেম লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার whatsapp নাম্বার আমি দিয়ে রাখবো ডেসক্রিপশনে। আর আরেকটা কথা, এই বর্তমানে অনলাইন যুগে কিন্তু স্ক্যামারের অভাব নেই। বিশেষ করে আপনার আইডি টাকা কিন্তু এক একশো দেড়শো টাকা কিন্তু মার খাওয়া এটা কোনো ব্যাপার না, বাট যদি ফেসবুক আইডি অথবা গুগল আইডি যদি হ্যাক হয়, এটা কিন্তু খুবই মারাত্মক ব্যাপার, ঠিক আছে? এক তো মনের একটা ব্যাপার আছে, প্লাস ওইখানে আসলে প্রাইভেসির একটা বিষয় আছে। সুতরাং আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কোনো আইটেম নিলে অবশ্যই ভালো সেলারদের কাছ থেকে নেবেন। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো ব্যাপার না, ভালো সেলারদের কাছে অবশ্যই নেবেন।
আমার অপোনেন্ট এই ম্যাচটা জিতে নিল, তো সমস্যা নেই। আবার পালা পূর্বের ভিডিওতে যে গিভঅ্যাওয়েটা ছিল ওইটার অ্যানাউন্সমেন্টের পালা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কমেন্টগুলো, সবগুলো কমেন্ট দেখাবো না কারণ সময় লাগবে প্রচুর, প্রায় সাড়ে তিনশোর উপরে কমেন্ট আছে। এর মধ্যে সবচেয়ে বেশি কমেন্ট করেছে এমডি তোফাজ্জল হোসেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি কারো মনে চায় আপনারা দেখতে পারেন কমেন্টগুলো। আর সেকেন্ড হলো টিকে গেমিং, ফার্স্ট যিনি তোফাজ্জল হোসেন উনি একশো ছেষট্টিটা কমেন্ট করেছে, আর টিকে গেমিং যে সেকেন্ড পঁচানব্বইটা কমেন্ট করেছে ফার্স্ট। আপনারা দুজনে, যেহেতু সেকেন্ডের জন্য কোনো প্রাইস বরাদ্দ ছিল না, তবুও এতগুলো কমেন্ট করার জন্য আমি একটা ট্রায়াল গিফট করবো। আর আপনারা দুজনে আমাকে হোয়াটসঅ্যাপ, এখানে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। আর এই ভিডিওতেও হবে আগের মতো কমেন্ট সিস্টেম, যে সবচেয়ে বেশি কমেন্ট করবে সে উইনার হবে। আর আলতু ফালতু কমেন্ট করবেন না আপনারা, ঠিক আছে? কাজের কমেন্ট করবেন, বেশি কমেন্ট করা লাগবে না, অল্প কমেন্ট ইনশাল্লাহ জয়ী হতে পারবেন। তবে কাজের কমেন্ট করবেন, যদি আলতু ফালতু কমেন্ট করেন আমি আসলে এই বাদ দিতে মানে পার্টিসিপেট লিস্ট থেকে বাদ দিতে বাধ্য হব। আর এটার অ্যানাউন্সমেন্টটা হবে শনিবার, শনিবারে আমি ভিডিওটা আনবো, আর শনিবার রাত নয়টা পর্যন্ত আপনারা এখানে কমেন্ট করতে পারবেন। এরপরে যে কমেন্টগুলো আসবে এগুলা গ্রহণ হবে না। তাহলে আজকের জন্য এতটুকুই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।